বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করার জন্য হাজির হলাম তার শিরোনাম হচ্ছে জাতীয় পার্টির রাজনীতি কি সমাপ্তির পথে? তো আজকের শিরোনামে আলোচনা করার পূর্বে জাতীয় পার্টির ইতিহাস নিয়ে একটু আলোচনা করতে চাই। জাতীয় পার্টি নামে যে রাজনৈতিক দল আমাদের দেশে দীর্ঘদিন ধরে রাজনীতিতে ছিল, যদিও এখন তেমনটা নেই, তারপরেও জাতীয় পার্টির রাজনৈতিক ইতিহাস একটু আপনাদেরকে জানাতে চাই। আপনারা জানেন যে 1981 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মর্মান্তিক মৃত্যুর পরে প্রেসিডেন্ট সাত্তার সাহেব রাষ্ট্রের দায়িত্বভার গ্রহণ করেন। কিছুদিন পরেই এই বিচারপতি সাত্তার সাহেবকে সরিয়ে এরশাদ রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেন এবং তিনি প্রায় 9 বছর খুব দাপটের সাথে রাষ্ট্র শাসন করেছেন। এবং হোসেন মোহাম্মদ এরশাদ জাতীয় পার্টি গঠন করার পরে এবং তার শাসন আমলে যেসব ঘটনাবলী ঘটেছে তার বিস্তারিত ইতিহাস আমি আজকে আলোচনা করব না। আমার মূল বিষয় হচ্ছে যে জাতীয় পার্টির রাজনীতি কি শেষ হয়ে গেল, এটা কি সমাপ্তির পথে, এটি নিয়ে আমার মূল আলোচনা। তো যাই হোক, হোসেন মোহাম্মদ এরশাদকে তো 9 বছর দেশে রাজনৈতিক গণতান্ত্রিক দলগুলো সব তার বিরুদ্ধে আন্দোলন করে একটি পর্যায়ে 1990 সালে একটি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এরশাদ সরকারের পতন হয়। তারপর 1991 সালে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, সেখানে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে বিএনপি রাষ্ট্রের দায়িত্বভার গ্রহণ করেন এবং সেই মুহূর্তে এরশাদ জেলে ছিলেন এবং জেলে থাকা অবস্থায়ও তিনি বিভিন্ন জায়গায় থেকে 5টি আসনে জয়যুক্ত হন। তারপর তো 1996 সালের নির্বাচন, 2001 সালের নির্বাচন এবং যতগুলো জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশে, প্রত্যেকটা নির্বাচনেই এই জাতীয় পার্টি অংশগ্রহণ করেছে এবং জাতীয় পার্টির একটি নির্দিষ্ট সংখ্যক আসন তারা লাভ করেছে। এবং 2008 সালে নির্বাচনে আওয়ামী লীগ সরকার গঠন করার পরে ধীরে ধীরে এই জাতীয় পার্টির রাজনীতি একটি নতুন মোড় গ্রহণ করে। নতুন মোড় মানে আস্তে আস্তে তারা আওয়ামী লীগের সাথে একাত্ম হয়ে যায় এবং এক পর্যায়ে 2014 সালে যে নির্বাচনটি অনুষ্ঠিত হলো সেই নির্বাচন এবং 2018 সালে যে নির্বাচন অনুষ্ঠিত হলো সেই নির্বাচনেও জাতীয় পার্টি যে আসনই পাক না কেন তারা আস্তে আস্তে আওয়ামী লীগের সাথে প্রায় বিলীন হয়ে গিয়েছিল। এবং তারা এই আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় 2014 এবং 18-তে তারা হোসেন মোহাম্মদ এরশাদকে প্রধানমন্ত্রীর বিশেষ দূত নিয়োগ করা হয়। জাতীয় পার্টির বেশ কয়েকজন নেতা মন্ত্রিত্ব লাভ করে এবং সারা পৃথিবীর ভিতরে এই জাতীয় পার্টি রাজনীতি বা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে তো বটেই, গোটা পৃথিবীতেই এমন রাজনৈতিক দল খুব বিরল যে বিরোধী দলে থাকা অবস্থায় রাষ্ট্রের বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণ করে, বিশেষ করে মন্ত্রিত্ব গ্রহণ করা, এই ঘটনাটি খুবই বিরল ঘটনা। এবং একটি পর্যায়ে বিরোধী দলের যে মর্যাদা, বিরোধী দলকে মানুষ যে পজিশনে দেখতে চায়, সেটি জাতীয় পার্টি আর সেই রোলটা জাতীয় সংসদে প্লে করতে পারেনি। যদিও জাতীয় পার্টির বেশ কয়েকজন নেতা তারা জাতীয়ভাবে বেশ উল্লেখযোগ্য, বিশেষ করে জাতীয় পার্টির প্রথমার্ধে ব্যারিস্টার মওদুদ আহমেদের মতো নেতাকে হোসেন মোহাম্মদ এরশাদ তার দলে ভেড়াতে সক্ষম হয়েছিলেন। এবং জাতীয় পার্টিতে বেশ কয়েকজন নেতা আমার জানা মতে তারা জাতীয় পর্যায়ে বেশ পরিচিত। তার ভিতরে জিএম কাদের, শামীম পাটোয়ারি, তারপরে এই ধরনের বেশ কয়েকজন নেতা এই জাতীয় পার্টির উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন। কিন্তু 2018 সাল পরে তো আবার 2024 সালে যে নির্বাচনটা অনুষ্ঠিত হলো, সেই নির্বাচনটিতে দেখা গেল যে জাতীয় পার্টির কোনো নেতাকে মন্ত্রিত্ব রাখা হয়নি। আর 2024 সালের 5ই আগস্টের যে রাজনৈতিক একটি পট পরিবর্তন হলো, এই পট পরিবর্তনের ফলশ্রুতিতে দেখা গেল যে হাসিনা সরকারের পতন হলো, উনি একসময় দেশ ছাড়তে বাধ্য হলেন এবং ওনার মন্ত্রী এবং ওনার উল্লেখযোগ্য রাজনৈতিক নেতারা সবাই দেশ ছেড়ে পালিয়েছেন অথবা আত্মগোপনে রয়েছেন। তারপর তো আপনারা জানেন যে 2024 সালের 8ই আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্বভার গ্রহণ করলেন। কিন্তু মজার ঘটনা হচ্ছে যে প্রথম যখন রাজনৈতিক বিভিন্ন দলগুলোর সাথে সরকার বিভিন্ন আলোচনা করেছেন, তখন আমার জানা মতে গণমাধ্যমের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি জানতে পেরেছি যে সম্ভবত একটি সভাতে জাতীয় পার্টিকে আমন্ত্রণ জানানো হয়েছিল প্রধান উপদেষ্টা দপ্তরে, কিন্তু ছাত্র সমন্বয়ক এবং বিভিন্ন জায়গা থেকে এই জাতীয় পার্টির ব্যাপারে আপত্তি আসায় আর অন্য কোনো আলোচনা সভায়, বিশেষ করে প্রধান উপদেষ্টার সাথে যতগুলো আলোচনা বিভিন্ন রাজনৈতিক দলের অনুষ্ঠিত হয়েছে প্রধান উপদেষ্টা দপ্তরে অথবা প্রধান উপদেষ্টার সাথে বিভিন্ন রাজনৈতিক দলের যে আলাপ আলোচনা, রাষ্ট্রের বিভিন্ন কাজে, রাষ্ট্র সংস্কারের বিষয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে, দেশের রাজনৈতিক স্থিতিশীলতা, জাতীয় ঐক্যের ব্যাপারে, তারপরে আগস্ট বিপ্লবের পরে যে একটি ঘোষণাপত্র তৈরি করা হবে সেই ঘোষণাপত্রে কী থাকবে, এসব বিষয় নিয়ে যখন বিভিন্নভাবে আলোচনা হয়েছে, এই কোনো মিটিংয়েই আমি জাতীয় পার্টির কোনো প্রতিনিধি দেখতে পাই না। এবং কেন দেখতে পাই না, এটা হচ্ছে যে জাতীয় পার্টির যে সংসদে যে ধরনের ভূমিকা পালন করার কথা, তাদের সংসদ সদস্যরা সেই ধরনের ভূমিকা তারা পালন করতে পারেনি। যদিও বেশ কয়েকজন নেতা, আমি তো আগেই বলেছি, ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, ব্যারিস্টার শামীম পাটোয়ারি, তার রুহুল আমিন হাওলাদার, এ ধরনের কিছু নেতা ছিলেন, কিন্তু তারপরেও জাতীয় পার্টির বিরোধী দল হিসেবে অথবা জাতীয় সংসদে যে ধরনের রোল প্লে করার কথা, গণ আকাঙ্ক্ষা অনুযায়ী সেই ধরনের রোল প্লে করতে পারে নাই এবং সেই জন্য কোনো সময় বিরোধী দল হিসেবে তাদেরকে সেই মর্যাদা দেওয়া হয়নি। এবং জাতীয় পার্টিকে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের গৃহপালিত একটা প্রাণী বা সরকারের গৃহপালিত একটি বিরোধী দল হিসেবে চিহ্নিত করেছে। আর এখন যে অবস্থা দাঁড়িয়েছে, এখন বাংলাদেশে তো আওয়ামী লীগ এখন মাঠে নেই, আর জাতীয় পার্টি মাঠে নেই। বাংলাদেশে এই মুহূর্তে মাঠে আছে বিএনপি এবং জামাত ইসলামী। যদিও বাংলাদেশের কিছু ছোটোখাটো দলকে আমরা রাজনৈতিক মাঠে আমরা দেখতে পাই, কিন্তু সে দলগুলোর বিশেষ করে তৃণমূল পর্যায়ে সেসব দলগুলোর ভিত্তি খুবই কম। তো এখন বাংলাদেশের রাজনীতি যে পথে আগাচ্ছে, আমার কাছে কি যেন মনে হচ্ছে যে জাতীয় পার্টি আস্তে আস্তে রাজনৈতিক ময়দান থেকে, রাজনীতি ইতিহাস থেকে এটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তো আমার কেন জানি মনে হচ্ছে যে জাতীয় পার্টির রাজনীতি কি তাহলে সমাপ্তির পথে? জাতীয় পার্টির রাজনীতি কি তাহলে হারিয়ে গেল? জাতীয় পার্টির মতো একটা বড় দল, বিশেষ করে বাংলাদেশের বিশেষ বিশেষ এলাকায় হোসেন মোহাম্মদ এরশাদের ব্যাপক জনপ্রিয়তা ছিল এবং জাতীয় পার্টিরও জনপ্রিয়তা ছিল, কিন্তু বর্তমান বাস্তবতায় জাতীয় পার্টি কিছুটা বাংলাদেশের রাজনীতি অপ্রাসঙ্গিক হয়ে উঠছে। তো আমি বিস্তারিত আর কিছু বলতে চাই না। এই রাজনীতির উত্থান পতন ব্যক্তি জীবনে যেমন হয়, রাষ্ট্রীয় জীবনে হয়, আবার একটা দলেরও উত্থান পতন হতে পারে। তো সবশেষে যে কথাই বলতে চাই যে বাংলাদেশের রাজনীতি ইতিহাসে একসময় জাতীয় পার্টি খুব প্রাসঙ্গিক ছিল। এই মুহূর্তে জাতীয় পার্টি কিছুটা অপ্রাসঙ্গিক হয়ে গেছে এবং জাতীয় পার্টি কিছু হারিয়ে যাচ্ছে। তার রাজনীতি আমার মনে হচ্ছে যে কিছুটা সমাপ্তির পথে। তো সুধীবৃন্দ, আমি যেটা শুরু করেছিলাম এই শিরোনাম দিয়ে যে জাতীয় পার্টির রাজনীতি কি সমাপ্তির পথে, আমার কাছে মনে হয় যে আমি যে কথাটি বলতে চেয়েছি আপনাদের কাছে সেটা সংক্ষিপ্তভাবে তুলে ধরলাম। আজকে এই আলোচনাটি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আপনাদের সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকের আলোচনাটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।